সক্রিয় দর্শক শ্রোতা কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসি কৃষি খামার ও ছোট বড় ব্যবসার জন্য প্রয়োজনীয় আধুনিক মেশিন ও সরঞ্জাম একদম সাশ্রয় মূল্যে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে নিয়ে এসেছি আরো একটি গুরুত্বপূর্ণ মেশিন দর্শক শ্রোতা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় ও মাঝারি সাইজের খড়কাটা মেশিন এগুলোর মধ্যে আপনারা সাড়ে চার ইঞ্চি থেকে শুরু করে সাত ইঞ্চি পর্যন্ত ডেলিভারি মুখ পেয়ে যাবেন আপনারা যারা বাসা বাড়িতে অল্প সংখ্যক ছাগল অথবা গরু পালন করে থাকেন তাদের জন্য রয়েছে আমাদের এই ছোট ও মাঝারি সাইজের দুই প্লেট যুক্ত খড়কাটা মেশিন যেটাতে আপনারা একটি দেড় ঘোড়া অথবা একটি দুই ঘোড়া মোটর সেট করে বাসা বাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে অনায়াসে চালাতে পারবেন এটা দিয়ে আপনারা হাফ ইঞ্চি সাইজের খড় কাটিং করতে the will এছাড়া আপনারা আমাদের কাছে চার বেলের যুক্ত ও ছয় বেলের যুক্ত মেশিনও পেয়ে যাবেন এই মেশিন সাধারণত যারা খামারি তাদের জন্য প্রস্তুত করা হয়েছে তবে চাইলে যে কেউ এই মেশিন কিনতে পারবেন এখানে চার বেলের যুক্ত মেশিন গুলো আপনারা দুই ঘোড়া মোটর সেট করে ভোল্টেজে চালাতে পারবেন এটা দিয়ে আপনারা এক ইঞ্চির চার ভাগের এক ভাগ সাইজের খড় কাটিং করতে পারবেন দুপ্রিয় দর্শক শ্রোতা আমাদের কাছে আপনারা আরো পেয়ে যাবেন ছয় বেলের যুক্ত খড় কাটা মেশিন যেখানে আপনারা খড় গুলোকে ভুসি সাইজে কাটিং করতে পারবেন এই মেশিনটা মূলত যারা ভুসি সাইজে খড় ঘাস বা ভুট্টা গাছ গুলোকে কাটিং করতে চান তারা নিতে পারেন আপনারা যারা ছোট বড় খামার পরিচালনা করছেন বা করতে যাচ্ছেন তারা চাইলে এই মেশিনটা নিয়ে শুরু করতে পারেন এই মেশিনটি আপনারা একটি তিন ঘোড়া মোটরের সাহায্যে বাসা বাড়ি টু টোয়েন্টি ভোল্টেজে অনায়াসে চালাতে পারবেন এছাড়া আপনারা চাইলে মেশিনের বিলেট খুলে বা লাগিয়ে কাটিং এর সাইজ কম বা বেশি করতে পারবেন এই মেশিন গুলোতে আমরা মাইল স্টিলের ঢালাই বা এম এস লোয়া ব্যবহার করেছি যার কারণে মেশিন গুলো দীর্ঘদিন টেক چي ٿي এছাড়া এখানে আমরা ইন্ডিয়ান পুজারি বেলেট সেট করে দিয়েছি দর্শক শ্রোতা যেটাতে সহজে ধার নষ্ট হয় না এবং দীর্ঘদিন ব্যবহার করা যায় দর্শক শ্রোতা আমাদের কাছে আপনারা কভার যুক্ত ও কভার ছাড়া দুই ধরনের মেশিনই পেয়ে যাবেন কভার যুক্ত মেশিনগুলোতে গুলোতে খড় দিকে ছড়িয়ে যায় না এবং আপনারা চাইলে কভারের মুখে বস্তা বেঁধে একেবারে খড় গুলোকে একসাথে বস্তা করতে পারবেন এছাড়া কভার থাকায় মেশিন গুলো কাপড় বা অন্য কিছু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে না এছাড়া আমরা প্রতিটি মেশিনে মোটর বসানোর জন্য আলাদা করে মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি যে পুলিশ সাথে মোটর গুলো সেট করে আপনারা অনায়াসে কারেন্ট করতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা মোটর ছাড়া ও মোটর সহ দুই ভাবে মেশিন গুলো নিতে পারবেন এই মেশিন গুলো খুবই হেভি কোয়ালিটির মেশিন বর্তমানে এই মেশিন গুলো বাজারে ব্যাপক চাহিদা তৈরি করেছে আমরা প্রতিদিনই বহু মেশিন বিক্রি করছি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেগুলোকে কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছি মেশিনের গুণগত মান নিয়ে চিন্তার কিছুই নেই আমাদের কাছ থেকে নেওয়া প্রতিটি মেশিনে থাকবে কোম্পানির গ্যারান্টি ও বিক্রয় পরবর্তী সেবার নিশ্চয়তা আপনারা যারা দূর দূরান্তের যে কোনো প্রান্ত থেকে আমাদের মেশিন নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন আমরা সারা দেশে কুরিয়া সার্ভিসের মাধ্যমে মেশিন গুলো ডেলিভারি দিয়ে থাকি এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে মেশিন গুলো দেখে শুনে কাঠিন করে নিয়ে যেতে পারবেন আমাদের ঠিকানা যশোর উদিস কদমতলা মোড় সদর